পনেরো নম্বরে কি বলছে দেখো তো, সবাই ধরছে নি হাত? A four plus square B square plus B four equal to eight এবং square plus A B plus B square সমান ফোর হলে ক স্কোয়ার প্লাস বি স্কোয়ার খ এ বি এর মান নির্ণয় করো। এখানে দুইটা প্রশ্ন আছে না, সৃজনশীল অঙ্কের মতোই, তাই না? এটা সৃজনশীলের মতোই, তাই না? উপরে উদ্দীপকে কয়টা মান দেওয়া আছে? দুইটা মান, দুইটা আছে না? Square A four plus A to the power four plus square B square plus B to the power four সমান কত? মান কত? আট। আর আটটা আছে মান square plus A B plus B square, এটা মান কত? ফোর। তাহলে কয়টা মান আছে? দুইটা। আর প্রশ্ন আছে কয়টা? দুইটা, ক আর খ। A square plus B square আর কি এ বি এর মান কত? তো আমরা লিখি পনেরো নম্বর প্রথমে গিভেন লিখতে হবে না, G I V N given দেওয়া আছে কি A four plus square B square plus B four এর মান কত? Eight. A four plus square B square plus B four সমান হচ্ছে এইট। আটটা কি? আটটা হচ্ছে square plus A B plus B square সমান কত? ফোর। তাহলে আমরা এটাকে এক নং দিয়ে দিই, হচ্ছে এক নং, আর এটা কি দুই নং, তাই না? তাহলে আমরা ওখান প্রথমে লিখি কি এক নং থেকে পাই, উদ্দীপকের এক নং থেকে পাই। এক নং কি আছে? A four plus square B square plus কি বি ফোর সমান কত আছে? এইট আছে না? এইট ইমপ্লাইজ that এ ফোরটি কিভাবে ভাঙা যায়? কিভাবে ভাঙা যায় না? ফোরকে দুই দুগুণা চার, তারপরে কি আছে? Two square B square plus B কি দুই দুগুণা চার। আচ্ছা, এখানে স্কোয়ার বি স্কোয়ার কটা ছিল? আমরা একটা বেশি লিখছি না, তাহলে একটা কি করা লাগবে? মাইনাস করা লাগবে না? স্কোয়ার বি স্কোয়ার সমান কি আছে? এইট। এখন বলো তো square plus two A B plus B square সূত্র কি? এই এই ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার আছে, এটা কি ধরলাম? এ আর টু এ বি আছে না, বি হচ্ছে শেষের ব্র্যাকেটের ভিতরে বি স্কোয়ার না, তাহলে A square plus two A B plus B square সূত্র কি না A plus B whole square, A plus B whole square. তাহলে এ কোনটা? এইটা না, এটা এ লাগছে না, ব্র্যাকেটের ভিতরে যা আছে সম্পূর্ণ তো এ, আর বি কোনটা এইটা, তো A plus B whole square, তো মাইনাস এটা বাকি রয়েছে না, সূত্র সূত্র তো লিখছি এখান থেকে এখান এতটুকু সূত্র লিখছি না, এতটুকু সূত্র লিখছি না, square plus two A B plus B square সূত্র কি A plus B whole square, তো এটা তো বাকি রয়েছে, মাইনাস কি এ স্কোয়ার বি স্কোয়ার সমান কি এইট প্লাস এই সম্পূর্ণ, ওখানে এই সম্পূর্ণটাকে ধরবো এ আর এটাকে ধরবো বি, তাহলে আচ্ছা একটা দিন লাইন বাকি রয়েছে, স্কোয়ার বি স্কোয়ার এখানে উপরে কি ছিল হোল স্কোয়ার মাইনাস, আচ্ছা এখানে এর উপরেও কি আছে বির উপরে কি আছে, আমরা একসাথে লিখতে পারি না এ বি দিয়ে উপরে হোল স্কোয়ার। আচ্ছা বলো তো স্কোয়ারটা কার উপরে আছে, এর উপরে নাকি বির উপরে? দুইটা উপরে আছে, তাহলে এইভাবে লেখা দেখো তাই এইভাবে তো একই কথাই, আমরা এই লাইন তো এই লাইন লিখতে পারি না, এটা কেন লিখলাম, এটা সূত্র বানাইবার জন্য। এখন যদি এই সম্পূর্ণ এখন যদি এই সম্পূর্ণটাকে এ ধরি তাই না, আর এটাকে বি ধরি, তো A square minus B square হয়েছে না, A square minus B square, তখন আমরা কিসের সূত্র লিখবো, মানে এই ব্র্যাকেটের সম্পূর্ণটাকে কি ধরবো এ, আর এই ব্র্যাকেটের সম্পূর্ণটাকে ধরবো বি, তো এ উপরে কি আছে স্কোয়ার মাইনাস, আবার এটা উপরে কি আছে স্কোয়ার, তো এটা একটা এ ধরলে পুরোটা বি না, তো স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র কি A plus B into A minus B তাই না, তাহলে এ প্লাস বি এ কোনটা, এই সম্পূর্ণটা এ না, তো এ লিখছি নি প্রথমে লিখছি নি এ মাইনাস কি বি, তো এই পরের গুলো তো বি, আবার কি এ প্লাস বি, আবার এ লিখবো না, এ প্লাস কি বি, বুঝতে পারছো? বি মানে কি এটা না এটা দুইটা দুইটা, হ্যাঁ স্কোয়ার মাইনাস স্কোয়ার সূত্র এ এ স্কোয়ার মাইনাস স্কোয়ার সূত্র কি A plus B into A minus B, আচ্ছা প্লাস একটা আগে লিখলে ভালো হইবে, পরেরটা মাইনাস সমস্যা না, স্কোয়ার মাইনাস স্কোয়ার সূত্র A plus B into A minus B. আচ্ছা এখন যদি আমাদের উর্দু মান আছে আগে এ বি না, তো আমরা একটু সাজাইয়া লিখি ওটা এটার মতো করে। তো প্রথমে স্কোয়ার আছে, স্কোয়ার লিখছি, হ্যাঁ, তারপরে পরে ছিল না এবি, ওটা আগে আনলে সমস্যা আছে, প্লাস এবি, আর বি স্কোয়ার ছিল না প্রথমে মাঝে, তাহলে শেষে নিলে কোনো সমস্যা আছে, বুঝতে পারছো? মানে দুই যোগ তিন যোগ চার কত? দুই যোগ তিন যোগ চার নয় না? আবার যদি বলি চার যোগ তিন যোগ দুই একই কত তো নয় তো হবে। তো A square plus B square plus, আচ্ছা এখানে স্কোয়ার এ স্কোয়ার প্লাস, এটা কি সম্পূর্ণটা কি? সম্পূর্ণটা হচ্ছে এ, তাই না? আর এটা হচ্ছে বি। তো A square minus B square সূত্র, এই এই সম্পূর্ণটা এ না, এ লেখছি, হ্যাঁ, প্লাস বি আবার ইন্টু কি, এই সম্পূর্ণটা এ না, এ মাইনাস বি, এটা বি না, লেখছি বি, তাহলে সমান কত আছে? এইট। এখন শুধু আমরা একটু মানে এটা চেঞ্জ করছি আর কি, এ বি ছিল প্রথমে, এটা আনছি মাঝে, আর বি স্কোয়ার ছিল মাঝে, নিছি শেষে। এটা সমস্যা আছে কেন নিছি? এটা সাথে মিল করার জন্য, তাই না? এটা আবার কি আছে এখানে স্কোয়ার মাইনাস এ বিটা আনছি প্রথমে, আর বি স্কোয়ার ছিল মাঝে, নিছি শেষে। এটা না করলেও সমস্যা নাই, ডাইরেক্ট মান বসাইতে পারো, কারণ এটা আগে পিছে একই কথা তো, সামনে দাঁড়াতে যে কথা পিছে তা একই কথা। তিন দুই চার কত? তিন দুই পাঁচ, আর চার কত? নয়। আবার যদি বলি চার দুই তিন নয় না, একই একই কথা তো। এখন দেখো তো এখানে কোনোটার মান আছে কি উপরে? এইটার বা এইটার কোনোটার মান আছে উপরে? নাই। Square plus A B plus square, square plus A B plus square মান কত? তো আমরা এখানে ফোর বসাইতে পারি না, এখানে বসাইতে পারি না, এর মানটা কত বসাইতে পারি? ফোর। আর তো এটা মান আছে এখানে নাই, তো এটা লিখে দিব square minus A B plus B square সমান কত আছে? এইট। আচ্ছা, এখন সংখ্যাকে তো সংখ্যার পাশে নিতে হবে, সংখ্যাকে এখানে দেখে লাভ আছে। তো এই ফোর সংখ্যাটা এখানে কোন অবস্থায় আছে? গুণ, এ পাশে গেলে কি হবে? ভাগ। তাহলে আমরা কি রইল আর? আর তো ব্রাকেট দিয়ে লাভ আছে, কারণ আর তো গুণ ফোর কোন সংখ্যা গুণ অবস্থায় নাই, হ্যাঁ, আমরা আর ব্রাকেট দিলাম না। Square minus A B plus B square সমান, আর ফোর হলো গুণ ছিল, এ পাশে গেলে কি হবে? ভাগ। তো এইটার নিচে বসবে না ভগ্নাংশ আকারে, তাহলে সুতরাং সুতরাং কি আছে পাশে? Square minus A B plus কি B square, A B plus B square সমান কত? এই চার দিয়ে এইটকে ভাগ করলে কত হবে? দুই হবে না? সমান দুই। তাহলে A square plus A B plus B square মান কত ছিল? আর A square minus A B plus B square মান কত পাইছি? টু। এটাকে দিয়ে দিই আমরা কয় নং দিব বলো তো? অলরেডি এক নং দুই নং আছে, তো এটা নাম কত দিব? এটা কয় নং দিব? তিন নং, এক নং দুই নং তিন নং। তখন আমরা ক নম্বরে কি বলছিল?
কি বলছিল? A square plus B square মান নির্ণয় করো। আচ্ছা, এটা পনেরো কত করতেছি আমরা? কোন উত্তর না? পনেরো কত? ও পনেরো কয়ের সমাধান করতেছি, বুঝতে পারছো? তো কোন নম্বরে কি বলছে? A square plus B square মান কত? তখন যদি আমরা এই দুইটা রাশিকে এক নং আর দুই নংকে কি করি আমরা যোগ বিয়োগ করে দেই, তাহলে যোগ করে দেই, তাহলে স্কোয়ার বি স্কোয়ার মান বা বের হয়ে যাবে না? যোগ করবো না বিয়োগ করবো? এক, দুই এবং তিন কে বলতে পারবে বলো তো? আমরা কোন নম্বরে কি বলছে? A square plus B square মান। তো আমরা দুই নংকে আর তিন নংকে কি করবো? যোগ করবো না বিয়োগ করবো? যোগ করবো। কিভাবে বুঝলে? আমরা এ স্কোয়ার আর বি স্কোয়ার মান নির্ণয় করবো না, তাহলে বাদ দিতে হবে কি? এবিটা এবিটাকে বাদ দিতে হবে। তো এবি এবি এখানে আছে প্লাস, এখানে আছে মাইনাস, তো যোগ করলে তো এটা কাটা যাবে, বুঝতে পারছো? আর যদি বিয়োগ করে দিত আবার এটা চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, আবার টু এ বি হয়ে যাবে, বুঝতে পারছো? তাহলে লেখো এক নং যোগ, সরি এটা যে দুই নং, দুই নং যোগ কয় নং? তিন নং। আমরা যোগের অঙ্ক দুইবার শিখছিলাম, একটা হচ্ছে নিচে নিচে আর কি একটা লম্বে। আমরা এখানে নিচে নিচে করতে আসি। দুই নংটা কি আছে? Square plus A B plus B square, তাই না? আর তিন নংটা কি আছে? দুই নং বুঝছো কোথায়? এই যে দুই নং square plus A B plus B square, এটা বইতে আছে না? মান কত? ফোর লিখছি। আর তিন নংটা কি? Square minus A B plus কি বি স্কোয়ার সমান কত আছে? টু। তো এক নং আর দুই নংকে কি করার জন্য বলছি? যোগ। তো যোগ করব। তো বলতো এখানে স্কোয়ার আছে একটা, এখানে স্কোয়ার আছে কয়টা? একটা। টোটাল কত হইলো? Two square. আর এখানে এবি ছিল আমাদের একটা, আর এবি আবার একটা বাদ হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে, তাহলে কি আর রইলো? নাই। এবি আর রইলো? তোমার কাছে এবি ছিল একটা, মাইনাস করে ফেলছো, নয়নকে দিয়ে দিছো, আর কি রইছে না। আবার এখানে বি স্কোয়ার আছে একটা, এখানেও বি স্কোয়ার আছে একটা, তো টোটাল বি স্কোয়ার কত হইলো? Two B square. আর এখানে চার আর দুই যোগ করলে কত হইলো? সিক্স। তখন বলো তো এখানে টু আছে, এখানে টু আছে, তোমরা টু কমন নিতে পারি না? পারি না? টু কমন নিলাম, তাহলে কি রইলো আর বাকি? স্কোয়ার। এখানে টু ছিল, কমন নিছি না, তাহলে কি রইলো? প্লাস বি স্কোয়ার, এ পাশে আছে সিক্স। এখন টু ছিল এখানে কোন অবস্থায়? সংখ্যা সংখ্যার পাশে নিব না, কিন্তু ছিল গুণ অবস্থায়, এ পাশে গেলে কি হবে? ভাগ। তাহলে হলো স্কোয়ার, ওখানে আর ব্র্যাকেট দেওয়া লাগবে না, এখন তো বাইরে কিছু নাই। স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান সিক্স কে দুই দ্বারা ভাগ করলে কত হবে?
সুতরাং গুণ ছিল এপাশে গিয়ে কি হয়েছে? ভাগ। সুতরাং স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কত পাইছি আমরা? দুই দিয়ে ভাগ করলে কত হইলো? তিন। আর কত কি বলছিল? স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো, কত পাইছি আমরা? তিন। বুঝতে পারছো? আর পরে কত কি বলছে? এ বি এর মান নির্ণয় করো। এই সেম নিয়মে এক আর দুই দুকে কি করছি? যোগ করছি। এখন যদি আমরা এক আর দুইকে বিয়োগ করে দিই তাহলে কার মান নির্ণয় হবে? কার মান? এ বি মান নির্ণয় হবে। বুঝতে পারছো? আচ্ছা, এটা আমরা চার ভাবে তিন চার ভাবে করতে পারি। যদি আমরা এই স্কোয়ার প্লাস স্কোয়ার মানকে এক নঙ্গে বসাই তাহলে দুই নঙ্গে বসাই তাহলে মান পাইবো এ বির। যদি স্কোয়ার প্লাস স্কোয়ার মান তিন নঙ্গে বসাই তাহলে মান পাইবো এ বির। আবার যদি এক নং দুই নং আর তিন নংকে আমরা বিয়োগ করে দিই তাহলে মান পাইবো আমরা। খ নম্বর কি বলছে? এ বির মান কত বলছে না? এ বির মানটা আমরা কয়ভাবে নির্ণয় করতে পারি? তিন ভাবে। কিভাবে বলতো? যদি এই স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানটা আমরা দুই নঙ্গে বসাই, স্কোয়ার বি স্কোয়ার আছে না, তাহলে কার মান বাইর হবে? আবার যদি আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানটা তিন নঙ্গে বসিয়ে দিই তাহলেও কার মান বাহির হবে? এ বির। আবার যদি আমরা দুই আর তিন যোগ করছিলাম না, যদি এখানে বিয়োগ করে দিই তাহলে কার মান বাহির হবে? এ বির। তাহলে কয়ভাবে বার করা যাবে বলছি? কোনভাবে বলবো করবো তোমরা বলো তো, তোমাদের তোমরা বলো তো কোনভাবে আমি নির্ণয় করবো এ বির মানটা? আচ্ছা, আমরা এখানে যোগ করছি না, এটা বিয়োগ করে দিই। খ নম্বর কি বলছিলাম? এটা আমরা তিন ভাবে নির্ণয় করতে পারি। এক নং দুই নং কি যোগ করে কিসের মান পাইছিলাম? স্কোয়ার প্লাস স্কোয়ার মান পাইছিলাম। আর যদি এক নং আর দুই নংকে আমরা কি করে দেই, বিয়োগ করে দেই, তাহলে কার মান পাইবো? দুই নং এবং তিন নংকে বিয়োগ করলে কার মান পাইবো? এ বি এ বির মান। তো দুই নংয়ে কি আছে? Square plus A B plus B square সমান কি আছে? ফোর। আর তিন নংয়ে কি আছে? ও তিন নংটা কি ছিল? Square minus A B plus B square সমান কত ছিল? টু ছিল না তিন নংয়ে? তাহলে তো এখানে মাইনাস করবো, এখানে কি আছে? প্লাস। আমরা জানি মাইনাসের সময় নিচের সবগুলো চিহ্ন চেঞ্জ হয়ে যায়। এখানে আছে প্লাস হইবে মাইনাস, এখানে আছে মাইনাস হইবে কি প্লাস, আর এখানে প্লাস আছে হইবে মাইনাস, আর এখানে প্লাস হয়ে যাবে মাইনাস। এটা কিভাবে? এই এখানে প্লাস আছে আমরা করবো কি মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আছে মাইনাস আমরা করবো কি মাইনাস, তো মাইনাসে মাইনাসে দুইবার হয়ে গেল প্লাস, এখানে আছে প্লাস আমরা করবো মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, এখানে আছে প্লাস আমরা করবো কি মাইনাস, তো প্লাসে মাইনাসে হয়ে গেল মাইনাস। তো এখানে স্কোয়ার আছে একটা, আর স্কোয়ার আছে নাই আর একটা, স্কোয়ার আছে একটা, আবার একটা মাইনাস করে ফেললাম, তাহলে কি কিছু রইলো না। আর এখানে এ বি আছে প্লাস মানে আছে একটা, আবার এ বি প্লাস মানে আছে আরেকটা, টোটাল কত হইলো এ বি? দুইটা এ বি না? আর এখানে বি স্কোয়ার আছে একটা, আর বি স্কোয়ার আবার বাদ দিয়ে চলে গেল একটা, তো বি স্কোয়ার হইছে না। এখানে চার থেকে দুই মাইনাস করলে কত রইলো? দুই।
তখন টু আছে এখানে গুণ অবস্থায়, এ পাশে গেলে কি হবে? ভাগ। আমরা জানি সংখ্যাকে সংখ্যা পাশে নিতে হয়, তো এ বি লিখলাম আর টু ছিল এখানে ইন্টু অবস্থায়, এ পাশে গেলে কি হইলো? ভাগ। সুতরাং এ বির মান কত পাইলাম আমরা? ওয়ান। তো আরো দুই আরো আরো দুইটা পদ্ধতি করা যাবে না, টোটাল তিনটা পদ্ধতিতে বলছিলাম, এখানে দেখাইতেছি। অল্টারনেটিভ টু, অল্টারনেটিভ টুতে আমরা কি করতে পারি? কোন নম্বরে কি পাইছিলাম? কোন থেকে পাই কি পাইছিলাম? A square plus B square মান কত পাইছিলাম? A square plus B square মান কত পাইছিলাম কোন নম্বরে? থ্রি। থ্রি পাইছিলাম না? থ্রি না? কোন নম্বরে কত মান পাইছিলাম স্কয়ার প্লাস বি স্কয়ারের? থ্রি। তো কোন অঙ্ক থেকে পাই কি স্কয়ার প্লাস বি স্কয়ার মান থ্রি। কোন কোন অঙ্ক থেকে কি পাই? স্কয়ার প্লাস বি স্কয়ার মান থ্রি। তাহলে এই স্কয়ার প্লাস বি স্কয়ার মানটা কয় নঙ্গে বসাইব প্রথমে? আচ্ছা দুই নঙ্গে বসাই অল্টারনেটিভ টুতে। কোন অঙ্ক থেকে পাই স্কয়ার প্লাস বি স্কয়ার মান সমান থ্রি, তাহলে স্কয়ার প্লাস বি স্কয়ারের মান দুই নংয়ে বসিয়ে পাই, বসিয়ে পাই। দুই নংটা কি আছে দেখো তো, A square plus A B plus B square সমান ফোর। তো A square plus A B plus B square সমান কত? ফোর। তো এখানে স্কয়ার আছে আর এখানে প্লাস বি স্কয়ার আছে না, আর এ বি পিছনে নিয়ে গেলাম, এ বি সমান কত? ফোর। আর এখন দেখো তো A square plus B square মান কত আছে? কোন অঙ্কে পাইছি না, স্কয়ার প্লাস বি স্কয়ার মান কত? থ্রি। থ্রি বসাইলাম আর প্লাস এ বি আছে সমান কত? ফোর। তাহলে এখানে এ বি লিখলাম আর ফোর লিখলাম, থ্রি এবং এখানে কোন পাশে কোন অবস্থায় ছিল? প্লাস, এ পাশে গেলে কি হবে? মাইনাস। তাহলে এখানে সুতরাং এ বির মান কত পাইছি? চার থেকে তিন গেলে কত রইল? ওয়ান। এ বির মান এখানে কত পাইছি? এখানে কত পাইছি? আরেকটা পদ্ধতি করা লাগবে বলছিলাম না, সেটা তো দেখাইতেছি, সেটা দিয়েও দেখাইতেছি। অল্টারনেটিভ থ্রি এল চার, এগুলো জানা যত বেশি জানা রাখবা পদ্ধতি ততই তোমার কাছে অঙ্ক সহজ হইব। আর যদি শুধু আমি একটাই দেখাই তখন তুমি ভাববা যে এইভাবে সম্ভব করা লাগবে, কিন্তু যত বিকল্প তুমি জানবা তত তোমার কাছে অঙ্ক কি হবে? ইজি হবে। অল্টার অল্টারনেটিভ বিকল্প তিন, আটটা পদ্ধতি বলছিলাম, কয়টা পদ্ধতি করা যাবে? এই ক নম্বরের মান অথবা এই খ নম্বরে এবি মান কয়টা সিস্টেমে বার করা যাইবে? তিনটা সিস্টেমে। তোমরা বিয়োগ করে দেখাইছি একবার কত পাইছি? ওয়ান। আবার ক নঙ্গে প্রাপ্ত স্কয়ার প্লাস স্কয়ার মান দুই নঙ্গে বসাইয়া কত পাইছি? ওয়ান। এখন আমরা স্কয়ার প্লাস স্কয়ার মান তিন নঙ্গে বসাইব। ক নং থেকে প্রাপ্ত স্কয়ার প্লাস বি স্কয়ার সমান কি? থ্রি। তিন নঙ্গে বসিয়ে পাই, আগে কয় নঙ্গে বসাইছিলাম? দুই নঙ্গে, এখন তিন নং এ বসিয়ে পাই, বসিয়ে পাই। আচ্ছা, তাহলে এখানে দেখাইতেছি তিন নংটা কি ছিল, মুছে ফেলছি। তিন নংয়ে কি ছিল? A square minus A B plus B square না? A square minus A B plus B square সমান কত ছিল? A square minus A B plus square two ছিল, টু ছিল না? এই যে এটা তো তিন নং দেখছিলাম। হ্যাঁ, তাহলে এখানে আছে এ স্কোয়ার আর প্লাস বি স্কোয়ার সামনে আনবো না, আর মাইনাস এ বিটা পিছনে নিয়ে নিব। সমস্যা আছে? সমস্যা নাই। মাইনাস এ বি সমান কত আছে? টু। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কত? A square plus B square মান থ্রি, তিন নঙ্গে বসিয়ে পাই, লিখছি না? কোন নঙ্গে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান কত পাইছো? থ্রি। তো এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান থ্রি বসাইলাম, মাইনাস এ বি সমান কত আছে? টু। তো থ্রি এখানে কোন অবস্থায় আছে? তো মাইনাস এ বি তো রয়েছে এখানে, রয়েছে না? আর টু আর প্লাস থ্রি এ পাশে গেলে কি হবে? Minus three. তাহলে এখানে আছে মাইনাস এ বি আর এখানে আছে দুই থেকে থ্রি মাইনাস হলে কত হবে? মাইনাস ওয়ান হবে না আনসার? তো এ পাশে মাইনাস, এ পাশে মাইনাস, সুতরাং এ বির মান কত হইল? ওয়ান। উভয় পাশে মাইনাস, তাহলে মাইনাস কাটা যায় না? তো এ বির মান কত পাইছি? এখানে এ বির মান কত পাইছি? এখানে এ বির মান কত পাইছি? ওয়ান। তিনটা পদ্ধতি সেম হইছে না আনসার? করো তো এখন।